হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে হচ্ছে দুই জুলাই। আজকে দুই জুলাই থেকে আগামীকাল তিনে জুলাই ছয়টা পিএম পর্যন্ত হ্যামস্টার কম্বাটে ডেইলি কম্বোটা পূরণ করে যারা পাঁচ মিলিয়ন কয়েন ফ্রিতে নিতে চান, আজকের এই ভিডিওটা শুধুই তাদের জন্য। মূলত আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো হ্যামস্টার কম্বাটে দুই জুলাই থেকে আগামীকাল তিনে জুলাই ছয়টা পিএম পর্যন্ত যে ডেইলি কম্বোটা এসেছে সেটা কিভাবে করে পূরণ করে এখান থেকে পাঁচ মিলিয়ন কয়েন ফ্রিতে নেবেন। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমি হ্যামস্টার কম্বাটটা ওপেন করে নিয়েছি। এখন ডেইলি কম্বোতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আবারও বলতেছি আজকে হচ্ছে দুই জুলাই, আগামীকাল তিনে জুলাই পর্যন্ত এটা থাকবে। এখানে যে তিনটা কার্ড অ্যাড করবেন, পরবর্তীতে তিনে জুলাই ছয়টা পিএম পার হলে কিন্তু অন্য কার্ড অ্যাড করতে হবে। তো ভিউয়ার্স, এখানে যে তিনটা কার্ড অ্যাড করব, শুরুতেই আমরা চলে যাব এখান থেকে এই যে দেখুন এই যে মার্কেটস অপশনে, মার্কেটস অপশনে যাওয়ার পরে এখান থেকে আমরা খুঁজে বের করব। এই যে দেখুন আমি যে কার্ডটা দিচ্ছি সেই কার্ডটা আপনারা এখানে অ্যাড করে নেবেন। তো এখান থেকে এই যে এই কার্ডটা রয়েছে ট্রেনিং বোর্ডস, তো এই কার্ডটাকে লেভেল আপ করে নেবেন। এই কার্ডটাকে লেভেল আপ করে নিলেই আপনাদের এইখানে দেখুন একটা কম্বো কার্ড অ্যাড হয়ে গিয়েছে। তো এখান থেকে এটাকে আমি টিক মার্ক করে দিলাম। তো ভিউয়ার্স, এটা কিন্তু টাইম কাউন্টডাউন করা হবে। তো তারপরে ভিউয়ার্স আপনারা এখান থেকে একটা কার্ড অ্যাড করার পরে এখন লিগাল অপশনে চলে যাবেন। লিগাল অপশনে যাওয়ার পরে এইখান থেকে আপনারা খুঁজে বের করবেন আমি যে কার্ডটা অ্যাড করতেছি লিগাল অপশনে নেই। তো এখান থেকে আমরা চলে যাব মার্কেটসে, মার্কেটসে আসছে কিনা সেটা দেখতে হবে। তো এখান থেকে আমাদেরকে খুঁজে বের করতে হবে হামিস্টার গাম কার্ডটাকে। তো হামিস্টার গাম কার্ডটাকে অ্যাড করার জন্য আমরা এটাকে খুঁজে বের করতেছি কোথায় আছে হামিস্টার গাম। তো এখান থেকে দেখুন হামিস্টার টিউবটা রয়েছে। তো হামিস্টার গাম কার্ডটাকে খুঁজে বের করে আমরা সেটাকে লেভেল আপ করব। এই যে দেখুন হামিস্টার গাম, এই কার্ডটাকে লেভেল আপ করে নিব। তো এই কার্ডটা লেভেল আপ করলে আমাদের ডেইলি কম্বোর দ্বিতীয় কার্ডটা অ্যাড হয়ে যাবে। তো আজকে দুই জুলাই দেখতে পাচ্ছেন অলরেডি দুইটা অ্যাড করে নিয়েছি। এখন তিন নাম্বার কার্ডটা অ্যাড করব। তো তিন নাম্বার কার্ডটা অ্যাড করার আগে একটা কথা বলতে চাচ্ছি, আমি কিন্তু আজকে রাত্রে আটটা বা হ্যাঁ আটটা বা সাতটার দিকে একটা ভিডিও আপলোড করব, সাতটা থেকে আটটার মধ্যে। সেই ভিডিওটা আপনারা পনেরো হাজার ডলার ইনকাম করার একটা ভিডিও পাবেন। অবশ্যই সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন, কেননা সেই ভিডিওটার নোটিফিকেশন কিন্তু আপনারা অনেকেই পাবেন না। আজকে আমি অলরেডি তিন চারটা ভিডিও আপলোড করে দিয়েছি, আমার সাবস্ক্রাইবাররা সেই ভিডিও নোটিফিকেশন পাবেন না। আপনারা আমার চ্যানেলে এসে অবশ্যই সেই ভিডিওটা কন্টিনিউ করবেন, কেউ মিস করবেন না। অবশ্যই সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন। আবারও বলতেছি সাতটা থেকে আটটার মধ্যে ভিডিওটা আপলোড করা হবে। তো ভিউয়ার্স, এখন তিন নাম্বার কার্ডটা অ্যাড করার জন্য আমরা সরাসরি স্পেশাল অপশনে চলে যাব। স্পেশাল অপশনে যাওয়ার পরে এখান থেকে আপনারা নিউ কার্ডে চলে যাবেন। নিউ কার্ডে যাওয়ার পরে দেখতে পারবেন নতুন একটা কার্ড অ্যাড করা হয়েছে। এই কার্ডটাকে জাস্ট এখান থেকে লেভেল আপ করে দিবেন। লেভেল আপ করে দিলেই দেখতে পারবেন এইখানে আপনাদের ডেইলি কম্বোটা সম্পূর্ণ হয়ে যাবে। আর এখান থেকে টেক the প্রাইজে আপনারা ক্লিক করলেই আজকে দুই জুলাই থেকে আগামীকাল তিনে জুলাই পর্যন্ত যে ডেইলি কম্বোটা রয়েছে এই কম্বোটা সম্পূর্ণ হয়ে আপনারা পাঁচ মিলিয়ন কয়েন এখান থেকে ফ্রিতে কানেক্ট করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অলরেডি আমি কানেক্ট করে নিয়েছি, ডেইলি কম্বো কিন্তু এখান থেকে টিক মার্ক চলে আসলো।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আবারও বলতেছি, সাতটা থেকে আটটার মধ্যে আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড করা হবে। পনেরো হাজার ডলার ইনকাম করার একটা সুযোগ নিয়ে ভিডিও আপলোড করা হবে। অবশ্যই সেই ভিডিওটা আপনারা সবাই কন্টিনিউ করবেন, সাতটা থেকে আটটার ভিতরে আপলোড করব। তো এই ছিল আজকের ডেইলি কম্বোর ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন। MY CARRIER চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।